একটা মেয়ে বিবাহিতা না এই মেয়েটা আমার এই অবিবাহিতা কোনো মেয়ের সাথে কেউ যদি যে কোনো রকমের সম্পর্ক করে অবৈধ প্রেম অবৈধ আলাপ অবৈধ গল্প অবৈধভাবে ওই মেয়ের সাথে হাঁটতেছে চলতেছে একাকি কোথাও গেছে পার্কে গেছে নির্জনে কথা বলছে তার শরীর ছুঁয়েছে তার হাত ধরেছে তার দিকে তাকাইছে যেই কোনো কিছু এটা কোরআন সুন্নার দৃষ্টিতেও পাপ পাপ কিনা আর এই সমাজের সুস্থ বিবেকবান মানুষের দৃষ্টিতেও কথা বলেন না কেন অন্যায় কিনা বলেন যেই কোন বিবেকবান যারে খোদা বিবেক দিছে এখনো যার বিবেক মরে নাই তার চোখে এটা অন্যায় কিনা এটারে বলে অশ্লীলতা ফাহশা ফাহিশা ওয়া লা তাকরাবুল জিনা ইন্নাহু কান ফাহিশা রব্বুল আলমিনের জন্য বলে বান্দা জিনা বেবিচারের ধারে কাছে যেও না কেন নিশ্চয়ই জেনে রাখো এটা অশ্লীলতা এটা কি অশ্লীলতা জিনার কাছেও যেও না আল্লাহর নবী সাল্লাই সরাসরি হাদিসে বলছে উম্মত জেনা চোখেরও হয় জেনা হাতেরও হয় জেনা কানেরও হয় সর্বশেষ জেনা লজ্জাস্থানের হয় দুই চোখের জেনা ভিন্নারীর দিকে তাকিয়ে দেখা মোবাইলে হোক আর ছবিতে হোক আর নাটকে হোক আর টেলিভিশনে হোক বাস্তবে হোক উজনা জিনা হুমা আল ইস্তিমা আল্লাহর নবী বলেন দুই কানের জেনা হলো নারীর কথা শোনা গান শোনা বাদ্য শোনা বাজনা শোনা কথা শোনা যে নারী আমার জন্য অনুমতি নাই মা মায়ের কথা হালাল স্ত্রী তার কথা হালাল বোন তার কথা শোনা কি কিন্তু ভিন নারীর কথা শোনা গান শোনা এটা হারাম হারাম কিনা বলেন না এটা জিনা আল্লাহ নবী বলেন ওয়ালিয়াদু জিনা হা আল বাতশ হাতের জিনা কোনো নারীকে ছুঁয়ে ধরা হাত ধরা বিন নারীকে ধরা জিনাহু পায়ের বিন নারীর দিকে শাহওয়ের সাথে হেঁটে যাওয়া এগিয়ে যাওয়া একসাথে কি অথবা বিনোদন কেন্দ্রে অথবা চলার পথে অথবা পার্কে রেস্তোরাঁ হোটেলে যে কোনোখানে কোনো ভিন নারীর সাথে হাঁটা চলা এটা পায়ের জেনা ওয়া নফ্সুয়াতা মান্না ওয়াহ্বা অন্তরের জেনা রসুল বলে ভিন নারীকে নিয়ে অশ্লীল অবৈধ নোংরা কল্পনা করা ওই সদ্যখোজালিকাল ফারজু এ বুহু নবীজি বলেন জেনা হইতে হইতে চোখের জেনা হাতের জেনা কানের জেনা পায়ের জেনা দেমা দিলের জেনা অন্তরে হতে হতে এক পর্যায়ে স্থান সেটাকে চূড়ান্ত পরিণত করে শেষ